Hello বন্ধুরা, আমি তোমাদের মনদা, সবাইকে স্বাগত জানাই Facts and Political Science YouTube চ্যানেলে। আজকে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের political science subject সিলেবাসের ফার্স্ট ইউনিট রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধির টপ 15 MCQ আলোচনা করব, যেগুলি তোমাদের এক্সাম হলে খুবই সাহায্য করবে। তো ভিডিওটি শুরু করা যাক। টপ 15 MCQ এর ফার্স্ট কোশ্চেন হলো, the Republic গ্রন্থটি রচয়িতাকে? Option A Plato, option B Aristotle, option C Hobbes, option D Rousseau. এর সঠিক উত্তর হলো অপশন এ প্লেটো। প্লেটো আনুমানিক 427-28 খ্রিস্টপূর্বাব্দে অ্যাথেন্সে জন্মগ্রহণ করেন। তার গুরু ছিল সক্রেটিস এবং শিষ্য হলো অ্যারিস্টটল। তার প্রধান বই the Republic, Statesman, Laws, Apology, Phaedo, Symposium. Plato Academy নামে একটি ইনস্টিটিউশন খুলেছিলেন। প্লেটোর মতবাদ, আদর্শবাদ বা থিওরি অফ ফর্মস, ন্যায় বিচার ও আদর্শ রাষ্ট্রের ধারণা দেন। প্লেটো বিশ্বাস করতেন যে বাস্তব জগতের বাইরেও একটি আদর্শ জগৎ আছে, যা পারফেক্ট এবং চিরন্তন। আরেকটি কথা মনে রাখবে যে প্লেটো যে এই কথাটা বলেছে বাস্তব জগতের বাইরেও একটি আদর্শ জগৎ আছে, যার জন্য তাকে ইউটোপিয়ান বলা হতো। ইউটোপিয়ান মানে হচ্ছে যেটা হচ্ছে কাল্পনিক জগৎ, যেটা কখনোই বাস্তবে পূরণ হয়নি, যেটা বাস্তবে কখনো এক্সিস্ট করে না। নেক্সট কোশ্চেন হলো, পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? Option A Plato, option B Aristotle, option C Green, option D Laski. এর সঠিক উত্তর হলো অপশন বি। এর সঠিক উত্তর হলো অপশন বি অ্যারিস্টটল। অ্যারিস্টটল 384 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। একজন বিখ্যাত গ্রীসের দার্শনিক ছিলেন, যাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তিনি প্লেটোর একাডেমিতে পড়াশোনা করেন এবং প্লেটোর শিষ্য ছিলেন। পরবর্তীতে তিনি আলেকজান্ডার the গ্রেটের শিক্ষক ছিলেন। তার বিখ্যাত বই Nicomachean Ethics, Politics, Metaphysics, Poetics, Rhetoric etcetera. Aristotle যুক্তিবাদ, পদার্থবিদ্যা, নীতিশাস্ত্র ও রাজনীতি সম্পর্কে চিন্তাধারা উপস্থাপন করেন। তিনি অভিজ্ঞতাজাত জ্ঞানের উপর গুরুত্ব দেন এবং বস্তু জগতের অধ্যয়নকে উৎসাহিত করেন। ঠিক আছে, প্লেটোর সবথেকে বেশি মনে রাখার বিষয় হলো তার বইগুলো, ঠিক আছে, যেটিগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে।
চলে যাব নেক্সট কোশ্চেনে। রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, the study of authoritative allocations of values, এই কথাটি কে বলেছেন? Option A Alan Ball, option B David Easton, option C Earl Latham, option D Garner. এর সঠিক উত্তর হলো option B David Easton. David Easton একজন প্রভাবশালী রাজনৈতিক বিজ্ঞানী ছিলেন। তিনি 1917 সালে কানাডায় জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত তথ্য সিস্টেম থিওরি, ঠিক আছে, সিস্টেম থিওরি আরেকটি নাম সেটি হচ্ছে ইনপুট আউটপুট সিস্টেম, ঠিক আছে। তার উল্লেখযোগ্য বই হলো the political system, a framework for political analysis, a system analysis for political life. তোমরা ডেভিড ইস্টনের সব থেকে বেশি ভালো করে পড়বে সেটি হচ্ছে সিস্টেম থিওরি বা যেটা ইনপুট আউটপুট সিস্টেম, আর হচ্ছে তার বইগুলো সব থেকে বেশি এগুলোই ইম্পর্টেন্ট, যেগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে। নেক্সট কোশ্চেন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? Option A Aristotle, option B Machiavelli, Hobbes, Locke. তোমাদের উত্তর কি? এর সঠিক উত্তর হলো option B Machiavelli. Niccolo Machiavelli ছিলেন একজন ইতালীয় রাজনীতিবিদ। নিকোলো ম্যাকিয়াভেলি একজন ইতালীয় রাজনীতিবিদ, দার্শনিক এবং লেখক ছিলেন। তিনি 1469 সালে ফ্লোরেন্সের ইতালি শহরে জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত বই the Prince, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, তোমাদের পরীক্ষায় আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, রাষ্ট্র হলো এমন একটি শাস্ত্র যা কেবলমাত্র রাষ্ট্রকে নিয়েই আলোচনা করে, এই কথাটি কে বলেছেন? Option A Wajby, option B Garner, option C Raffle, option D Laski. এর সঠিক উত্তর হলো option B Garner. Alfred Garner 1889 সালে জন্মগ্রহণ করেন, একজন বিখ্যাত মনস্তাত্ত্বিক। তার বিখ্যাত বই হচ্ছে framework of thinking, the study of mental levels, যার গুরু ছিল উইলিয়াম আইসব্যান্ড, ঠিক আছে। তার মতবাদ হচ্ছে বুদ্ধিস্তরের তাত্ত্বিক বিশ্লেষণ। গার্নার বুদ্ধি বহুমুখিতা তত্ত্বের প্রবক্তা ছিলেন। এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে।
নেক্সট কোশ্চেন্স, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, মন্তব্যটি কে করেছেন? Option A Raffles, option B Burgess, option C Gattel, option D Catlin. এর সঠিক উত্তর হলো অপশন বি বার্জেস। বার্জেস 1911 সালে জন্মগ্রহণ করেন জুলাই মাসের সেন্ট পিটারবার্গ, ফ্লোরিডা যুক্তরাষ্ট্রে, যেটা USA বা আমেরিকা। তার বিখ্যাত বই English comedy, Alice and the Myth, Manglora etcetera. Next question, Arthashastra গ্রন্থটির রচয়িতা কে? Option A Kautilya, option B Valmiki, option C Kalidas, option D Vedavyas. এর সঠিক উত্তর হলো অপশন এ কৌটিল্য। এটা মনে রাখবে, কৌটিল্যের যে প্রকৃত নাম সেটি হচ্ছে চাণক্য, ঠিক আছে। এবং অর্থশাস্ত্র যে আছে, অর্থশাস্ত্রের আরেক নাম হচ্ছে নীতিশাস্ত্র, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? এর সঠিক উত্তর হচ্ছে কি? Option A 1946, option B 1948, option C 1950, option C 1950, option D 1960। এর সঠিক উত্তর হলো option B 1948। Next questions, কে আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়? কাকে বৌদ্ধিক ধর্মপিতা বলা হয়? Option A Robert Dahl, option B David Easton, option C Alan Ball, option D Charles Merriam. এর সঠিক উত্তর হলো option D Charles Merriam. Charles Merriam 1874 সালে জন্মগ্রহণ করেন। একজন প্রখ্যাত আমেরিকান রাজনীতিবিদ এবং রাজনৈতিক বিজ্ঞানী ছিলেন। তার গুরুত্বপূর্ণ তথ্য হলো তিনি বিশ্ববিদ্যালয় of Chicago, university of Chicago থেকে ডক্টরেট করেন, ঠিক আছে, যার গুরু হচ্ছে উইলিয়াম গ্রেস।
William Graham, George Eliot. ঠিক আছে, তার বিখ্যাত বই হচ্ছে Methods of Study in Political Science, Political Theory, Government and Politics. ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে। Next questions, modern politics and government গ্রন্থটির রচয়িতাকে? এই কোশ্চেনটির অ্যান্সার তোমরা দেবে, ঠিক আছে, এবং কমেন্ট সেকশনে জানাবে, এবং এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ তোমাদের লাইকস এবং কমেন্টই আমাকে উৎসাহ করবে নতুন নতুন ভিডিও বানাতে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই কে বলেছেন? Option A Green, option B Laski, option C Garner, option D Bentham. এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি গার্নার। আমরা গার্নারকে নিয়ে আলোচনা করেছি, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আইনগত সার্বভৌমিকতা বা লিগ্যাল সভারেন্টির জন্মদাতা কে? Option A Machiavelli, option B Thomas Hobbes, option C John Locke, option D Rousseau. এর সঠিক উত্তর হলো থমাস হবস। থমাস হবস 1588 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, একজন ইংরেজ দার্শনিক ছিলেন এবং তার প্রধান যে বই খুবই ইম্পর্ট্যান্ট লেভিয়াথান, যেটি 1651 সালে প্রকাশিত হয়, খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট কোশ্চেন্স, জনগণের সার্বভৌমিকতা বা পপুলার সভারেন্টি জন্মদাতা কে? Option A Machiavelli, option B Thomas Hobbes, option C John Locke, option D Rousseau. এর সঠিক উত্তর হলো জ্যাঁ রুশো। এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবেই। জ্যাঁ রুশো 1712 সালে জন্মগ্রহণ করেন, একজন প্রখ্যাত ফরাসি দার্শনিক যিনি জেনেভা সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, তার লেখা বই হচ্ছে the social contract, Emily, খুবই গুরুত্বপূর্ণ বই। ঠিক আছে, এটা তোমাদের মনে রাখতে হবে, যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে।
নেক্সট কোশ্চেন, সর্বাধিক পরিমাণ সুখ লাভ মানুষের সর্বাধিক পরিমাণ হিত সাধন, greatest good of the greatest number মত প্রকাশ কে করেছেন? Option A Plato, option B Aristotle, option C Jeremy Bentham, option D Laski. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হলো option C Jeremy Bentham. Jeremy Bentham 1748 সালে জন্মগ্রহণ করেন, একজন ব্রিটিশ দার্শনিক ছিলেন এবং আইনজীবী ছিলেন। ঠিক আছে, তিনি লন্ডনে জন্মগ্রহণ করেছিলেন। তার মতবাদ হচ্ছে ইউটিলিটারিয়ানিজম, যেটি হচ্ছে হিতবাদ বা উপযোগিতাবাদ নামেও পরিচিত। ঠিক আছে, তার প্রধান বই হচ্ছে Introduction to the Principle of Morals and Legislations, যেটি 1780 সালে প্রকাশিত পায় এবং তার সাথে আইন সংস্কার, সামাজিক উন্নয়ন এবং শিক্ষা নিয়েও তিনি বিভিন্ন অবদান রেখেছিলেন। নেক্সট কোশ্চেন, স্তম্ভ এ এবং স্তম্ভ বি মেলাতে হবে। ফার্স্ট হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল হচ্ছে the Politics, Plato the Republic, Karl Marx Communist Manifesto, এটা মনে রাখবে, হ্যাঁ। আর হচ্ছে লিপসেট the political man. সঠিক উত্তর হলো এর অপশন সি। নেক্সট, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।